So hey guys, আসসালামু আলাইকুম, it's me Saiful and welcome back to my official YouTube channel Stunt Saiful Islam. তবে আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এন্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার সুন্দরী। তো আজকে এখন হাইওয়ের পাশে দাঁড়িয়ে ইন্ট্রো দেওয়ার কারণ হচ্ছে আমি আর এই যে ইয়ামিন, আমরা দুইজন চলে যাচ্ছি হচ্ছে Kumarkhali. আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে Kumarkhali. তো Kumarkhali তে যাবো এন্ড ওইখানে Kumarkhali MSVZ এর যে ভাই আছে শোভন ভাই, তো শোভন ভাইয়ের সাথে দেখা করব এন্ড ভাইয়ের সাথে দেখা করে আমরা কি কি করব সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। তো যাই হোক, ব্লগটার সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এন্ড বাইকটা তো দেখতেছেন পুরো মাখন হয়ে গেছে, বাট এখনো অনেক কিছু বাকি আছে এন্ড ওইগুলো আমি করে ফেলবো ইনশাল্লাহ। বিজার পাম্পটা লাগাইতে হবে, সাবকেস লাগাইতে হবে। তো যাই হোক, চলেন যাওয়া যাক, and যাইতে যাইতে কথা বলি আর রাইডটা এনজয় করতে থাকেন সবাই।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त मेरे लिए, मैं हूँ तेरा लम्हा, कैसे ये रहेगा भला होके तू मुझसे जुदा।
কি অবস্থা, ভালো আছো?
এত লেট করে।
আরে ভাই, এই যে হ্যান্ডেল সেটআপ করতে যাই দেরি হয়ে গেল।
লাগাইছি।
আরে হেলমেট একটা লাগা নিলাম আপাতত। এই কি অবস্থা? হ্যাঁ, ঠান্ডা মানে একদম সেই টানে আইছি।
গাইজ রাইট now আমরা এখন আছি হচ্ছে Kumarkhali তে, আর Kumarkhali এই লোকেশনটার নাম হচ্ছে এমএন বাদ। তো এটা আগে যখন আসতাম তখন এই জায়গার পরিবেশ পুরাই অন্যরকম ছিল, একদম ঝোড় জঙ্গলে ভরা। কিন্তু এখন আশেপাশে একদম মানে পরিবেশ পুরাই চেঞ্জ। দেখাও একটু আশেপাশে। অ্যান্ড আমার সাথে আছে হচ্ছে আমাদের হলো Kumarkhali MSVZ ডিভিশনের প্রেসিডেন্ট তানজিমুল ইসলাম শোভন ভাই।
কি অবস্থা, কি অবস্থা সাইফুল?
তো ভাইয়ের সাথে লাস্ট একটা ট্যুর দিয়েছিলাম, সেটা হচ্ছে ঝিনাইদাতে, ঝিনাইদহ MSVZ, অর্থাৎ আকিব ভাইয়ের ওইখানে গেছিলাম। দেন আবার সামনে হচ্ছে খুলনাতে যাওয়ার কথা আছে।
খুলনাতে শিওর শিওর, খুলনা মিস নাই।
তো আগামী, আচ্ছা যারা স্ট্যান্ডার্ডার, আমার ভিডিও বেশিরভাগই স্ট্যান্ডার্ডাররাই দেখে, তো আগামী 20 ডিসেম্বর একটা stunt show plus grand rally আছে, এমএসভিজের ইভেন্ট, একটা বড় একটা ইভেন্ট।
ইভেন্ট আর কি
10 বছর পূর্তি উপলক্ষে গ্র্যান্ড র্যালি আর হচ্ছে একটা স্টান্ট শো এর আয়োজন করা হয়েছে। তো এখানে 500 টাকা মেবি রেজিস্ট্রেশন ফি, আর রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে 10 তারিখ।
10 তারিখ।
তো যারা স্ট্যান্ডার্ডার আছো, যাদের সাইকেল আছে, Bike আছে, মানে যে কোনো এভরিওয়ান ইনভাইটেড।
এভরিওয়ান ইনভাইটেড, ইভেন্টে
আর আজকে Kumarkhali আসছি, Kumarkhali তে শোভন ভাই আমাকে কয়েকদিন ধরে ডাকতেছিল যে সাইফুল Kumarkhali আই, একটু ঘুরে যা, একটু কাজ আছে। তো সেইটা কি এখনো আমি জানি না, তো এখন শোভন ভাই বলবে সেই কাজটা কি, এত জরুরি তলব কি জন্য আমার।
না, মেন কথা হলো সেলিব্রিটি মানুষ তো, কত 11K হয়েছে ফলোয়ার, 12K celebrity মানুষ, এদের সাথে মানে দর্শন পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার।
11 কি প্লাস 12 কে হওয়ার পথে ভাই, এখনকার যুগে 12 কে কিছুই না, ঠিক আছে, এখনকার যুগে 12 কে কিছুই না।
তো না, 12 ভাই ম্যাটার করে, নাম্বার ম্যাটার করে দিন শেষে,
তবে হ্যাঁ এটা ঠিক যে আমার যেগুলা ফলোয়ার আছে সবগুলা জেনুইন, ঠিক আছে, সবগুলাই জেনুইন।
নাম্বার ম্যাটার করে, জেনুইন ফলোয়ারই লাগবে। সো এখান থেকে আমি একটু টেক ওভার করলাম। তো গাইজ, আমি তানজিমুল ইসলাম শোভন, MSVZ Kumarkhali ডিভিশনের প্রেসিডেন্ট। তো আজকে ওকে আমার ডাকার একটাই কারণ, রিসেন্টলি আমি একটা ক্লোদিং ব্র্যান্ড ওপেন করছি অ্যান্ড আমার সাথে আমার এক ভাইয়া আছে, বড় ভাইয়া সাকিব ভাইয়া, সে আমাদের পার্টনার হিসাবে রয়েছে অ্যান্ড আরেকজন ভাইয়া আছে। তো আজকে সাইফুলকে আনার একটাই রিজন, আমরা তাকে একটা মানে আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই এবং সেলিব্রিটি মানুষ তো Giveaway করলে যদি আপনারা দু একটা নেন, বোঝেন নাই, লিগ্যাল কথা। সো তার জন্য আমি একটা হুডি কাস্টমাইজ করছি, মানে তারে সারপ্রাইজ দিচ্ছি না, তার কাছে বলা হয়েছিল।
আমার রিয়াকশনটা এরকম,
না না, রিঅ্যাকশন নাই। বাই the way দেখা একটু, I think পছন্দ হবে আপনাদেরও। Watch this.
আমার কাছে কিন্তু সেই লাগছে, কিন্তু আসলে ফোন দিয়ে আমি ডিজাইন করে দিছিলাম, ভাই বলতেছিল যে তোর একটা,
একটু ডিফেক্ট আছে, এটা ওর দোষ আমার দোষ না। এন্ড ইয়াপ, আমার
আমার কাছে ভাই আর কি কয়েকদিন ধরে চাচ্ছিল যে একটা ইয়া দে, একটা ডিজাইন দে, একটা ডিজাইন দে, প্রায় 3-4 দিন ধরে আমাকে বলছে, কিন্তু আমি টাইমই পাই না ভাই, আমি টাইমই পাই না যে একটা লোগো বানাবো, ঠিক আছে।
ভাই গিভওয়েতে যে কাউরে তেলানো লাগে, আমি আগে কইনি, না না না, তাহলে তো কথা হচ্ছে গিভওয়েতে যে এত তেলানো লাগে একমাত্র ওর দেখলে বোঝা যায়, মানে 11K 12K যে একটা পাওয়ার এখন আমি বুঝতেছি।
বাইকের এইসব মোটিভেশনের কাজ শুরু করলে, সকাল থেকে শুরু করলে পুরো রাত হয়ে যায়।
ওইটা
আমি প্রায় 2-3 দিন থেকে 4 দিন মতো আমি সকালবেলায় বেরোইছি, আর রাত মনে করো যে সেই 10টা 11টার দিকে বাড়ি গেছি। হ্যাঁ, that's why আর কি লোগো বানাইতে খুব প্যারা হয়ে গেছিল আমার। তো তারপরে রাত্রে আমি সব কাজ বাজ শেষ করে এসে রাত্রে আর কি এক মানে 10 মিনিটের মধ্যে যতটুকু পারছি সেই লোগোটা আর কি এখানে বানাই দিছি, যেটা এখন হচ্ছে এই যে হুডির পিছনে আছে
চেক করো, Stuntsaiful, সবাই ফলো দিয়েন পেজটা, আর একটু ভালোবাসা দিয়েন।
এটা। তো এটা কেমন হয়েছে জানি না, আমার নিজেরই বানানো অবশ্য এটা।
এখানে আমাদের পেজের আসল কাজটা শুরু হয়। আপনারা যেরকম কাস্টমাইজ চাবেন, যে বলবেন ভাই আমার এই কাস্টমাইজ লাগবে, তো আমি সেটাই আপনাকে করে দিতে পারবো ইনশাল্লাহ। অ্যান্ড আমাদের কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো। হয়তো একটু কাপড়ের কালারটা নিয়ে তুমি একটু পেন খাইছো, যেটা আমি এক্সপেক্ট করছিলাম একটু ফেড ব্ল্যাক হয়েছে,
কাপড়ের কালারটা বলতে আমার পছন্দ হচ্ছে একদম ডিপ ব্ল্যাক, ঠিক আছে, কিন্তু এটা একটু ফেড ব্ল্যাক, মানে ম্যাট ব্ল্যাক যেটাকে বলে আর কি, ওইরকম টাইপের।
আর এটা একটু ফেড ব্ল্যাক। সো আমি একজনের ভেতরে ঢুকাচ্ছি। এই রোহান, রোহান ভাই, আর এস রোহান। সো এই যে ও আমাদের মডেল, মডেল একটু ঘোরেন,
এটা সুন্দর, এটার প্রিন্টটা সুন্দর।
এটা জোস আসছে এটা। ও আমিও আছি।
ভাইয়ের হুডিটা যেটা পরে
Look at this,
Big fan, big fan.
রয়েছে, এটা ভাইয়ের গাড়িটা হচ্ছে
Big fan.
পেছনে ব্ল্যাক প্যান্থার আছে,
এখানকারই।
আচ্ছা ভাইয়া, আরেকটা কথা আছে, আপনার পেজে কি কাপল হুডি পাওয়া যাবে?
দেখাবো সবাই উল্টা অবশ্যই, আর তোমাদের মতো ছেলেদের জন্য অবশ্যই পাওয়া যাবে। দেখে বোঝাই
ওকে ভাইয়া,
যদি চান যে হচ্ছে হুডি কাস্টমাইজ যে কোনো মানে ডিজাইন দিয়ে আপনাদের মন মতো করে হুডি প্রিন্ট করায় নিতে পারবেন এখান থেকে। আর পেজের নাম হচ্ছে স্কুল, ঠিক আছে। এই school কিন্তু ওই স্কুল না, যাই হোক ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব আমি, আর হ্যাঁ আইডি লিংক দিয়ে দিব ভাইয়ের, আর হচ্ছে পেজের লিংকটাও দিয়ে দিব।
ISCOOL ওই স্কুল না, আমার পেজ, আমার আইডি লিঙ্কটা দিয়ে দেওয়া থাকবে আরো।
যদি হুডি লাগে তাহলে অবশ্যই ভাইয়ারা আপনারা সবাই হলো মেসেজ দিবেন, আর মেসেজ দিয়ে আমার কথা বললে অবশ্যই ভাই অবশ্যই একটা দিয়ে দেবে।
অবশ্যই ওর একটা কোড,
যদিও এখন থেকে আমি হচ্ছে স্কুলের হলো ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাই তো?
হ্যাঁ ও বলতে
ঠিক আছে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
Official brand ambassador.
তো আমার কথা বললে একটা পার্সেন্টেজ অবশ্যই আপনারা ছাড় পাবেন, ঠিক আছে।
অস্বাক্ষরিত।
তো এই আর কি।
আর অবশ্যই এটা আমাদের দায়িত্ব।
আর ভাইয়ারা চাইলে তো অর্ডার দিতেই পারেন, আর যদি কোনো আপুরা দেখে থাকেন তাহলে আপনাদের প্রিয়জনের জন্য অর্ডার করতে পারেন, ঠিক আছে।
নাম্বারটা দিন। কালকে আমি চাই এই ভিডিওতে যারা আছেন কমেন্ট করেন যে হুডি পরে যাতে আমাদের কালকে একটা স্ট্যান্ড ভিডিও দেখায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখন থেকে প্রত্যেক প্র্যাকটিস ভিডিওতে এই হুডি পরা থাকবে, আমার কোনো প্যারা নাই।
হ্যাঁ,
তো আজকের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করতেছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
খুলনার ভিডিওতে আমাদের একসাথে আবার পাবে ইনশাল্লাহ, একসাথে আবার পাবেন।
হ্যাঁ, খুলনার ভিডিওতে আমরা একসাথে আবার পাবেন আমাদের। তো যাই হোক গাইজ, আল্লাহ হাফেজ।
আস্তালা বিস্তা বেবি।